অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রাজ্যের সরকারি কর্মীদের জন্য। এবার আবারও পিছিয়ে গেল DA মামলার শুনানি। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল DA মামলার শুনানি। অন্য মামলায় ব্যস্ত রাজ্যের আইনজীবীরা। এরপর কবে হবে এই শুনানি? শীর্ষ আদালত থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে শুধুমাত্র সরকারি কর্মীদের জন্য। তো এবার কি হতে চলেছে, কবেই বা এই মামলার শুনানি হবে, এমনকি আপনাদের রায় কাদের পক্ষে হতে চলেছে, সেই সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে তুলে ধরবো। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সরকারি কর্মীদের জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই আপডেটটি, সেই আর্টিকেলটি আপনাদের সামনে তুলে ধরি। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল DA মামলার শুনানি, অন্য মামলায় ব্যস্ত রাজ্যের আইনজীবীরা। এরপর কবে শুনবে শীর্ষ আদালত? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অর্থাৎ একটি শকিং আপডেট রাজ্যের সরকারি কর্মীদের জন্য। তো আবারও অর্থাৎ এই ছাব্বিশ তারিখে যেই মামলাটি হওয়ার কথা ছিল সেই মামলাটি আবারও পিছিয়ে দেওয়া হলো। তো কবে সেই তারিখটি দেওয়া হলো, অর্থাৎ মামলাটি কবে হবে, এছাড়াও কাদের পক্ষে হতে চলেছে, সমস্ত কিছু আপডেট আজকের এই আর্টিকেলের মাধ্যমে দেখে নেব। এখানে সবার প্রথমেই বলা হয়েছে সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল মহার্ঘ ভাতা অর্থাৎ DA সংক্রান্ত মামলার শুনানি। সাংবিধানিক বেঞ্চে বিচারপতির অন্য একটি মামলায় ব্যস্ত থাকায় রাজ্যের আইনজীবীরা শুনানি পিছিয়ে দেওয়ার আর্জি জানিয়েছিলেন। রাজ্য সরকারের অন্যতম আইনজীবী কপিল সিব্বল জানান, আদালতকে মামলাটি দশ সেপ্টেম্বরের পর শোনার আর্জি জানিয়েছেন তারা। শীর্ষ আদালত সেই আর্জি মঞ্জুর করেছেন এবং তবে সেপ্টেম্বরে কবে এই DA মামলার পরবর্তী শুনানি হবে তা এখনও জানায়নি সুপ্রিম কোর্ট। তো আপনাদের জন্য অর্থাৎ রাজ্যের সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও এই আপডেটটি খুবই দুঃখজনক যে ছাব্বিশে আগস্টে যে মামলার অর্থাৎ DA মামলার শুনানি হওয়ার কথা ছিল, তো আবার রীতিমতোই আপনাদের সেই শুনানিটি পিছিয়ে গেল, অর্থাৎ আপনাদের দশই সেপ্টেম্বরের পর এই মামলার শুনানি হতে চলেছে। তো এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট আপনাদের নির্দিষ্ট কোনো তারিখ দেওয়া হয়নি যে এই তারিখে সেই DA মামলার শুনানি হতে চলেছে। তো আপনারা অবশ্যই এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। যখনই DA মামলার পরবর্তী শুনানির ডেট পাবলিশ করা হবে তখনই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সেই আপডেটটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরপরের আপডেটটি দেখে নেব যে বলা হয়েছে রাজ্যকে আগেই DA পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এর জন্য ছয় সপ্তাহ সময় দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারেনি, বরং আদালতের কাছ থেকে আরও ছয় মাস সময় চাওয়া হয়। সেই আবেদনের ভিত্তিতে গত চৌঠা আগস্ট থেকে সাত আগস্ট প্রতিদিনই শুনানি চলছে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চে। গত বারোই আগস্টও সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল। সূত্রে মারফত জানা যায়, ওই দিন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল এসআরআই বা বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলায় ব্যস্ত ছিলেন, তাই সেই আপডেটটি তাই সেই মামলাটি পিছিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ ছাব্বিশে আগস্ট, অর্থাৎ আজকে সেই মামলার হওয়ার কথা ছিল, সেই মামলাটি রীতিমতো আবার পিছিয়ে গেল। তো কবে সেই মামলাটি হতে চলেছে সমস্ত কিছু আপডেট এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম। তো এরপরে গুরুত্বপূর্ণ আপডেটটি রইল যে কেন্দ্রীয় সরকারের কর্মীদের হারে রাজ্যকেও ডিএ দিতে হবে, এই দাবিতে সামনে রেখে শুরু হয় মামলা। State administrative tribunal S T Kolkata high court হয়ে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্ট সরকারি কর্মীদের পক্ষে রায় দেয়। উচ্চ আদালত বলে ডিএ রাজ্য সরকারের কর্মীদের অধিকার। এছাড়াও এখানে বলা হয়েছে কর্মীরা কেন্দ্রীয় হারে তা পাওয়ার যোগ্য, কিন্তু রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্য। সুপ্রিম কোর্ট রাজ্যকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে নির্দেশ দিয়েছে, কিন্তু রাজ্য সরকার শীর্ষ আদালতে আবেদন করেছে আরও সময় প্রয়োজন, আর্থিক সংকট রয়েছে। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে বকেয়া ডিএ সংক্রান্ত কোনো বরাদ্দ ছিল না। তারা সুপ্রিম কোর্টে অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনাও আর্জি জানায়। তো এরপরে আরেকটি আপডেট রয়েছে যে বলা হয়েছে পাশাপাশি রাজ্যের যুক্তি ছিল মহার্ঘ ভাতার বাধ্যতামূলক নয়, ডিএ কর্মীদের মৌলিক অধিকার নয়। তাছাড়া কেন্দ্র ও রাজ্যের আর্থিক পরিকাঠামো বিভিন্ন, কেন্দ্র যে হারে ডিএ দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। অন্যদিকে মামলাকারীর পক্ষে যুক্তি, নির্দিষ্ট সময় মতো ডিএ দেওয়া সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো ডিএ দেওয়া যায় না। তাদের দাবি বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর ডিএ দিতে হবে, প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তিতে দেওয়া হোক। সেই মামলারও শুনানি চলছে সুপ্রিম কোর্টে। এই আবহে আগস্টের পরপর দুদিন পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। তো অত্যন্ত একটি শকিং আপডেট রাজ্য সরকারি কর্মীদের জন্য যে আপনাদের যে ডিএ মামলাটি হওয়ার কথা ছিল অর্থাৎ ছাব্বিশে আগস্ট, সেই মামলাটি আবারও পিছিয়ে গেল, অর্থাৎ এই মামলাটি দশই সেপ্টেম্বরের পর শোনা হবে। তো এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে সেই গুরুত্বপূর্ণ তারিখটি ঘোষণা করা হয়নি, অর্থাৎ ডিএ মামলার শুনানি, পরবর্তী শুনানি কত তারিখে করা হবে সেই সমস্ত আপডেট যখনই সুপ্রিম কোর্ট থেকে অ্যানাউন্সমেন্ট করা হবে সবার প্রথমে আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সেই দিনক্ষণটি জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন এবং তার পাশাপাশি bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে উঠে আসা গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন যে কি সেই নতুন আপডেট উঠে এলো। অবশ্যই আপনারা এই ভিডিওটি থেকে অনেক কিছু তথ্য পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।